নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে সামনে ডক্টরস ডে, 1 জুলাই চিকিৎসক দিবস। আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে যারা জ্ঞানী মানুষ, গুণী শ্রদ্ধেয় মানুষ, তাদেরকে বিভিন্ন সময়ে আমরা শুরু করেছি আমাদের শ্রদ্ধা নিবেদন পর্ব। তো এরকমই চিকিৎসক দিবসের ঠিক সামনে এখানে আমাদের সামনে উপস্থিত রয়েছেন শিলিগুড়ি বাণী মন্দির হাই স্কুলের শিক্ষক শ্রী সুদীপ্ত কুমার জানা। তিনি শারীর শিক্ষার শিক্ষক, শিক্ষক হলেও তিনি ঘুরিয়ে বলা যেতে পারে এক ধরনের চিকিৎসকও। হ্যাঁ, চিকিৎসক, কারণ উনি মানে এই যে ফিজিক্যাল এডুকেশনের টিচার হিসেবে স্কুলে ছেলে মেয়েদের যেভাবে শরীর শিক্ষার শিক্ষক মানে শেখাচ্ছেন ছেলে মেয়েদের ব্যায়াম বা আসন ইত্যাদি, তাতে কিন্তু স্বাস্থ্যের সঙ্গে একটা গভীর নিবিড় সংযোগ রয়েছে। কাজেই ইনিও একজন চিকিৎসক। শুধু তাই না, বাণী মন্দির স্কুলে এমন এমন সমস্ত স্টুডেন্ট তিনি তৈরি করছেন যারা কিন্তু আমাদের রাজ্যের গর্ব হয়ে উঠছে। খেলা, ফুটবল হোক বা অন্যান্য খেলাধুলোর ক্ষেত্রে ন্যাশনাল লেভেলে সব খেলতে যাচ্ছে। এই সুদীপ্ত জানা আমাদের গর্ব, এই শিলিগুড়ি শহর উত্তরবঙ্গের তিনি একজন গর্ব, অসাধারণ একজন ব্যক্তিত্ব, প্রতিভাবান ব্যক্তি। তাকে আমরা আজকে শ্রদ্ধা জানাবো। এবং তার পাশেই রয়েছেন তারই স্ত্রী সহধর্মিনী, তিনি একজন চিকিৎসক, ডাক্তার জয়শ্রী জানা। তিনি একজন চিকিৎসক এবং পুষ্টি বিশারদ। আমাদের এই অঞ্চলে শিলিগুড়িতে আমরা দেখিনি যে একেবারে পাশ করে ডিগ্রি অর্জন করে রীতিমতো গভীরে গিয়ে পুষ্টির উপর পড়াশোনা করা বিশেষজ্ঞ আমরা কিন্তু সেইভাবে দেখতে পাই না এখানে। একটা জয়শ্রী জানা কিন্তু সেই হিসেবে আমাদের এখানে ব্যতিক্রম। অনেক মানুষ জানেনই না যে উনি একজন পুষ্টি বিশারদ। কি খাবো, কতটা খাবো, কিভাবে খাবো, তার একটা নিয়ম আছে। চিকিৎসকের কাছে আমরা যাচ্ছি, ডাক্তারবাবুরা শর্টকাটে এত ব্যস্ত, এত পেশেন্ট দেখছেন, এটা এটা খাবেন, এটা এটা খাবেন, বা শুনলেন কি বুঝলেন বুঝলেন না, হয়ে গেল। কিন্তু পুষ্টি বিশারদ সঠিক দিশা দেখাতে পারেন। এবং তার সঙ্গে তিনি একজন চিকিৎসক, হোমিওপ্যাথি চিকিৎসক। হোমিওপ্যাথি ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং হোমিওপ্যাথি ওষুধ আমাদের স্বল্প খরচে, জিনিসপত্রের যা দাম সেখানে কিন্তু অল্প খরচায় হোমিওপ্যাথিতে সব জটিল রোগ সেরে যাচ্ছে। তো ইনি কিন্তু নিঃশব্দে কাজ করে যাচ্ছেন, অনেক বড় জায়গায় তিনি কাজ করেছেন, কিন্তু চুপচাপ, এখনো বড় প্রচার নেই, কিছু নেই, আপন মনে কাজ করছেন। এই জিনিসগুলো আমাদের তো জানা দরকার। আমরা আজকে এইরকম দুজন, একজন আদর্শ দম্পতি শ্রী সুদীপ্ত জানা এবং তার স্ত্রীকে পেয়েছি। আমাদের খুব আনন্দ হচ্ছে শিলিগুড়ি শহরে এইরকম মানুষ আছে, এরকম একজন শরীর শিক্ষার শিক্ষক, এরকম একজন চিকিৎসক এবং পুষ্টি বিশারদ আছে।
আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে দুজনকে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি চিকিৎসক দিবসের আগে। প্রথমে শ্রী সুদীপ্ত কুমার জানা, মানিমন্দির রেলওয়ে হাই স্কুলের শরীর শিক্ষার শিক্ষক। বিভিন্ন সময় আপনারা সংবাদ মাধ্যমে দেখবেন ওনার সব ছাত্রছাত্রী কৃতি সন্তান সব বেরিয়েছে। আপনি ভালো থাকবেন, আপনাকে প্রণাম।
নমস্কার,
আমাদের সত্যি গর্ব হচ্ছে আপনার মতন একজন ভালো শিক্ষক আজকে সমাজে খুব জরুরি, অত্যন্ত উচ্চমানের একজন ভালো শিক্ষক এবং সমাজের জন্য অবদান রাখছেন, শুধু নিজের স্বার্থ না, অন্যের কথা ভাবছে, স্টুডেন্টদেরকে তৈরি করছে।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
শিক্ষকরা হচ্ছে সমাজ গঠনের কারিগর। এই সুদীপ্ত বাবুদের মতন কিছু আছে যারা সত্যি সত্যি মানে তৃণমূল স্তরে থেকে কাজ করছেন। একই সঙ্গে ওনার স্ত্রী, তিনিও একজন খুব সুন্দর ভালো চিকিৎসক, হোমিওপ্যাথি চিকিৎসক, অনেক মানুষের উপকার করেছেন। অনেকক্ষণ অনেকক্ষণ ধরে বললাম, তাকে আমরা প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনি ভালো থাকবেন। এবং আমরা দুজনকেই যৌথভাবে আমরা এই স্মারক তুলে দিচ্ছি দেশ এবং সমাজের জন্য তাদের দুজনের যে অসামান্য অবদান, সেটাকে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি। এখানে আমাদের জাতীয় পতাকা এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর যে ইতিবাচক ভাবনার মাধ্যমে ভালো চিন্তার দ্বারা আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত, সেই উদ্ধৃতি সমেত দুজনকে আমরা তুলে দিচ্ছি। আপনারা দুজনেই ভালো থাকবেন, দুজনকে শ্রদ্ধা আমাদের।
নমস্কার, ধন্যবাদ।
তার সঙ্গে দুজনকেই আমাদের খবরের ঘন্টার পক্ষ থেকে এই সম্মাননা পত্র তুলে দিচ্ছি। আমরা তাতে দুজনকে শ্রী সুদীপ্ত কুমার জানা এবং ডাক্তার শ্রীমতী জয়শ্রী জানাকে আমাদের এই সম্মাননা পত্র। প্রিয় বরেশু, নিজের পেশা ও সমাজের প্রতি দায়বদ্ধতা, কর্তব্য পালনে নিষ্ঠা, সদাচার, বিনয়, নিজের কৃতিত্বের প্রতি নিস্পৃহতায় আপনারা এক অনুকরণীয় দৃষ্টান্ত। আপনাদের অপরিমেয় জীবনী শক্তি ও ধীশক্তি, সমাজের প্রতি ভালোবাসা আমাদের মুগ্ধ করে। আমরা আপনাদের দীর্ঘ সক্রিয় জীবন কামনা করি। বাপি ঘোষ, সম্পাদক, খবরের ঘন্টা। আমরা দুজনের হাতে এটা তুলে দিচ্ছি। আমাদের খুব আনন্দ হচ্ছে। দর্শক বন্ধুরা, দুজনেই খুব গুণী মানুষ এবং তাদেরকে দুজনকে আমরা প্রত্যেকের হাতে এই গাছের চারা আমরা তুলে দিচ্ছি। গাছ, আজকে গাছের কোনো বিকল্প নেই, আপনারা জানেন, সবুজের কোনো বিকল্প নেই, অক্সিজেন অত্যন্ত জরুরি।
নাও গাছটা, নাও গাছটা।
তো আমরা শ্রী সুদীপ্ত জানা মহাশয়কে এটা তুলে দিচ্ছি এবং তার সহধর্মিণীকেও এটা তুলে দিচ্ছি। আমাদের খুব ভালো লাগছে। এবং খবরের ঘন্টার বুদ্ধ পূর্ণিমা সংখ্যা, সর্বশেষ সংখ্যা এটা আমাদের প্রতি সংখ্যা সৌজন্য সংখ্যা আমরা তুলে দিলাম।
আচ্ছা আচ্ছা
এখন ওনাদের কাছ থেকে সংক্ষেপে আমরা দুটো কথা শুনবো।
আচ্ছা, নমস্কার। আমি সুদীপ্ত জানা শুনলেন তো খবরের ঘন্টা গ্রুপের সঙ্গে আমরা অনেকদিন ধরেই জড়িত এবং বিশেষ করে বাপিদা, উনি একজন বিনয়ী মানুষ। উনি দীর্ঘদিন ধরে উনিও সমাজে ভালো খবর, সুন্দর সুন্দর খবর আমাদের মধ্যে পরিবেশন করেন এবং আমাদের কাছে আসেনও। তো খুব ভালো লাগছে খবরের ঘন্টার পক্ষ থেকে আমরা এরমভাবে সম্মানিত হলাম। আমি বিনয় করে বলছি না, আমার মনে হয় না যে আমি বিশেষ করে এবং আমার মিসেসও আমরা এত যোগ্য যে আজকে যে বড় সম্মান উনি জানালেন, এই কৃতজ্ঞতা ভাষায় প্রকাশ করতে পারছি না। তো যেভাবে উনি বললেন, আমাদের মধ্যে একটা উৎসাহ মনের মধ্যে কাজ করছে যে ভবিষ্যতে আরো যাতে ভালো করে আমরা যতটুকু করতে পেরেছি যাতে আরো ভালো করে কাজ করতে পারি। এবং আমি তো শিশুদের নিয়ে রয়েছি, বিদ্যালয়ের সঙ্গে যুক্ত, এটা আমার কাছে একটা বিরাট জায়গা যে প্রচুর শিশুকে আমি হাতের সামনে পাই, আমাকে খুঁজে বেড়াতে হয় না সমাজে যে কোথায় কি করব। আমার হাতের সামনেই প্রচুর শিশু আছে, তো তাদের সঙ্গে আমি রয়েছি একান্তভাবে। আমি চেষ্টা করব, আজকে অনেক উৎসাহিত হলাম খবরের ঘন্টার এই সংবর্ধনার মধ্যে দিয়ে। তো আমরা চেষ্টা করব আরো কিভাবে সোসাইটিতে, সমাজে কিভাবে আমাদের যা যত সামান্য আমাদের যোগ্যতা আছে তা মেলে ধরার জন্য। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম। এখন আপনার কাছ থেকে কিছু শুনবো। ডাক্তার জয়শ্রী জানা, সামনে চিকিৎসক দিবস রয়েছে এবং চিকিৎসক দিবসকে সামনে রেখে আমাদের এই সংক্ষিপ্ত ক্ষুদ্র অনুষ্ঠান, আপনি যদি কিছু আমাদের দর্শকদের বলেন।
সবচেয়ে প্রথমে বলি যে আগাম চিকিৎসা দিবস উপলক্ষে সমস্ত চিকিৎসকদের, যারা আমার রেসপেক্টেড সিনিয়র্স, আমার ফ্রেন্ডস এবং আমার জুনিয়র্স, সবার উদ্দেশ্যে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা সবাই সুস্থ থাকুন, আপনারা নিজেরা সুস্থ থাকুন এবং সমাজকে আরো ভালোভাবে এই সেবা দিয়ে যান। কারণ সমাজকে আপনারা নিজেরা সুস্থ না থাকলে আরো 10 জন অসুস্থ হয়ে পড়বে, তাদেরকে আপনি সেইভাবে সেবাটা দিতে পারবেন না। তাদের উদ্দেশ্যে এইটুকু। আর আপাতত মানে এরপরে আমি যেটা বলতে চাই যে আমাদের খবরের ঘন্টা তরফ থেকে যে বাপিদা আমাকে যে সম্মান দিলেন, এটা মানে সত্যি আমার কাছে মানে খুবই একটা মানে আমি ঠিক ভাষায় গুছিয়ে আমি সেভাবে আমার লিটারেচার আমি একটু দুর্বল, ভাষায় আমি সেভাবে গুছিয়ে বলতে হয়তো পারবো না, কিন্তু সত্যি মানে মন থেকে প্রচন্ড ভালো লাগছে। কাজ তো সবাই করে, কিন্তু সেই কাজের সম্মান যখন পাওয়া যায় সেটা তুলনা হয় না। কারণ নীরবে অনেকেই আছে, অনেক কাজ করছে, অনেক ভালো কাজ করছে। আমি জানি না কতটা ভালো আমি কাজ করতে পারছি, কিন্তু আজকে ওনার এই পুরস্কার মানে আমাকে আরো নতুন কিছু করার মানে একটা অনুপ্রেরণা যোগালো হয়তো, মানে যেটা আমি মানে আরো আমি চেষ্টা করব, মানে কোথাও কোথাও যেন আমার উপর উনি আরো দায়িত্ব দিলেন যে আরো ভালো কিছু করতে হবে। তো অবশ্যই চেষ্টা করব, আমি নিরাশ করব না, আরো ভালো কিছু করব, যাতে আমি যে কাজ করছি সেটা যেন আরো ভালোভাবে আমি এগিয়ে নিয়ে যেতে পারি, আরো মানুষকে সেবা দিতে পারি। অসংখ্য ধন্যবাদ। মানে এটার কোনো তুলনা হয় না।
নমস্কার।
নমস্কার।
নমস্কার দুজনকেই প্রণাম, ভালো থাকবেন।